মাঝে মাঝে খুব দুঃখ হয়, মনে হয় জীবনটাকে পুরো শেষ করে দিই। রেল লাইনে যেই যদি মাথাটা দিতে পারতাম তাহলে হয়তো মনের কষ্ট সব সেরে যেত। প্রথমেই বলি রাধে রাধে, রাধে রাধে নাম বলেই আজকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি তোমাদের সামনে। তো সকালবেলা আজকে বাইরে ভালোই কুয়াশা পড়েছিল, গায়ে একটা চাদর নিয়ে তারপর বেরিয়েছিলাম ডিউটিতে। এখন ডিউটি সেরে বাড়িতে যাচ্ছি। আর ডিউটি সেরে এই যে বাজার করেছি একটু, বাজার বলতে একটু আজকে সোমবার, তো ফুল নিয়েছি, একটু ফল নিয়েছি, তারপর মালা নিয়েছি, মিষ্টি নিয়েছি। এগুলো নিয়েই এখন বাড়ির দিকে যাচ্ছি আমি। তোমাদের দাদাভাই একটু শিবের মাথায় জল ঢালবে, তো সেজন্যই একটু ফল ফুল মিষ্টি নিয়ে যাচ্ছি আর কি। তো এখন আমি রাস্তাতে আছি, চোখটা কেমন লাগছে সকালবেলায়, মেলতেই পারছি না, এরকম একটা কেন এরকম হচ্ছে জানি না, তো তাকাতেই পারছি না। তো যাই হোক, আমি বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো পরে। তোমাদের দাদাভাই দেখছি এখানে বাইরে চেয়ার নিয়ে বসে আছে। কি ভাবছো বসে বসে তুমি? আমি কখন আসবো তাই ভাবছো? ওরে কপালটে আমার, তোমার চোখ মুখ তো আবার ফুলে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে ফুলছে, আবার একটু কমে যাচ্ছে, কি যে অবস্থা। আজকে প্রচুর অনেকটাই ফুলেছে আজকে। পা ফুলছে নাকি? ফুলা আছে তো পাও, পাটাও ফুলেছে, মুখটাও আবার বেশি বেশি পরিমাণেই ফুলেছে আজকে। আর কি করবা, রাধা গোবিন্দ স্মরণ করো। সকালবেলা তো রাধে রাধে নাম জপ করলাম গুরুদেবের সঙ্গে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গুরুদেবের সঙ্গে কথা হলো, ওই কারণে ভ্লগ শুরু করার আগেই রাধে নাম জপ করলাম। রাধে নাম জপ করো, তাহলে কৃষ্ণ সন্তুষ্ট হবে, তাহলে কৃপা করবে আমাদের উপর। এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে স্নান করলাম। তোমাদের দাদাভাই বলছে দুজন নাকি একসঙ্গে আজকে পুজো দেবো ভোলানাথ বাবার। তো ভেবেছিলাম তোমাদের দাদাভাই পুজোটা দেবে, কিন্তু বলছে যে আমাকেও দিতে। তো আমি বাড়িতে এসে বসিনি, বাড়িতে এসেই ওই অবস্থায় স্নানটা করলাম। স্নান করে এখন এই যে ঠাকুর ঘরের দিকে যাচ্ছি, আবার তাড়াতাড়ি পুজোটা দিতে হবে। সকালে তোমাদের দাদাভাইয়ের আবার খেতে রান্না বান্না করে খেতে দিতে হবে, ছেলে আবার স্কুলে যাবে। এখন ঠাকুর ঘরে চলে যাই। তুমি স্নানটা করে আসো তাহলে, আমি এখানে গোছাগুছি করি। জয় রাধা গোবিন্দ, জয় কৃষ্ণকালী মা, জয় রাধা গোবিন্দ। এই হলো আমাদের রাধা গোবিন্দ। রাধা গোবিন্দকে মশা ধরেছে।
এই পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এখন এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু চা বসিয়েছি, চা খাবো। আর ছেলে আজকে না খেয়ে চলে গেছে স্কুলে, কারণ বাড়িতে এসে পুজো দিতে লেট হয়ে গেছে, আর রান্না করার সময় পাইনি। তো এখন এই যে রান্না তো বসিয়েছি, ছেলেকে 20 টাকা দিয়েছি। আমি বলেছি আমাদের সামনে দোকান আছে, মানে তো সেখান থেকে বলেছি একটু লুচি কিংবা একটু পরোটা কিনে এনে যেতে, তো তাই দিলাম। আর কি করবো, এখন কিছু করার নেই। আর স্কুল থেকে বলেছে আজকে খেয়ে নিতে। মনটাও ভালো লাগছে না, ছেলেটা সকালবেলা না খেয়ে চলে গেল স্কুলে। আজকে তো আমাদের নিরামিষ, তো এই যে তোমাদের দাদাভাই আজকে কেটে দিয়েছে সবজি, কলা সিদ্ধ দেব, আর একটু ভেন্ডি রান্না করব পোস্ত দিয়ে, আর এই কুমড়োর তরকারিটা রান্না করব। তো আজকে ওইগুলোই রান্না করব। আর এখন একটু চা বানিয়েছি, তোমাদের দাদাভাইকে একটু চা দিয়েছে, আমি একটু চা খাচ্ছি। ব্যাস এই হলো রান্না বান্না। আর আজকে তো তোমাদের দাদাভাইকে নিয়ে পরীক্ষা করতে যাওয়ার কথা ছিল, সেটা কোনো কারণে যেতে পারিনি, সেটা বলবো কারণটা কি। খুব বিপদের মধ্যে পড়েছি, কি বলবো যে আর পরীক্ষাটা কিছুতেই করাতে পারছি না, একটা চিন্তায় পড়ে গেছি। সেটা আমি একটু বাদে বলবো, আমি তাড়াতাড়ি রান্নাটা করি, কারণ কি তোমাদের দাদাভাইয়ের আবার একটু লেট হলেই তো গ্যাস হয়ে যায়। রান্না সেরে তোমাদের সঙ্গে ধীরে সুস্থ করেই বলবো যে কেন আমি আজকে পরীক্ষাটা করাতে যেতে পারলাম না, খুব একটা বিপদের মধ্যে পড়ে গেছি। কোনো রকম একটু রান্না করে তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিয়েছি। একটু কলা সিদ্ধ করেছি আর ভেন্ডির তরকারি করেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে রান্না করতে করতে, কারণ পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর এখন আমাদের কলে জলও এসে গেছে, মানে 11:30 বাজে এখন। তো 11:30টার সময় তোমাদের দাদাভাইকে আজকে খেতে দিচ্ছি। আজকে সত্যি অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য কলা সিদ্ধ আর ভেন্ডির তরকারিটা দিয়েই খেতে দিয়ে দিলাম। আর কুমড়োর তরকারিটা বসিয়ে রেখে বারান্দায় এসে বসলাম। এই যে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে বসে। আর তোমাদের একটা কথা বলবো, কথাটা হলো এই যে তোমাদের দাদাভাই এইভাবে খেতে বসে, আসন নেবে না, কোনো পিঁড়ে বলতে কিছুই নেবে না, এইভাবে বসে ভাত খাবে। কারণ এই বসার একটা কারণ আছে। যখন তোমাদের দাদাভাইয়ের প্রচুর পরিমাণে পেটে ব্যথা হতো, তখন এই মানে কোনো পিঁড়েতে কিংবা কোনো আসনে বসে খেতে পারতো না, এইভাবে পেট চেপে বসে কটা ভাত খেত।
তো সেই অভ্যাসটা রয়ে গেছে এখনও। আসন দিই, পিঁড়ে দিই, কিচ্ছুতে বসবে না, ওইভাবে বসেই ভাত খাবে। একটা মানে বাজে অভ্যাসটা হয়ে গেছে, কিছুতেই অভ্যাসটা আমিও কমাতে পারছি না, অনেক চেষ্টা করেও হচ্ছে না কমাতে পারছি না আর কি। তো কী হবে এখন জানি না, সারা জীবন কি এইভাবে বসেই ভাত খাবে? মানে একটা লোকে দেখলেও খারাপ লাগে যে এইভাবে বসে ভাত খায়, একটা অসুবিধা লাগে, আমারই খারাপ লাগে ভীষণ যে দেখো স্বামীটাকে ভাত দিয়েছে খেতে, তো কীভাবে ভাত খাচ্ছে, ভাত দিয়েছে খেতে, কিন্তু সেটা না, তোমাদের দাদাভাই এইভাবে বসেই ভাত খায়, এই হলো কথা। এই সমস্ত কাজকর্ম সেরে বিকালের জন্য রুটিও করেছি আজকে আমি, কারণ একটু বিকালে রুটি খেতে ইচ্ছা করছে, নিরামিষ হলে তো একটু রুটি খেতে ইচ্ছাই করে, ছেলেটাও পছন্দ করে রুটি, তো রুটিও বানিয়েছি বিকালের জন্য। মানে আজকের মতন সমস্ত কাজ কমপ্লিট। আর আমাদের তো সেই বালিগঞ্জে আজকে যাওয়ার কথা ছিল তোমাদের দাদাভাইকে নিয়ে পরীক্ষা করানোর জন্য, সেই ওরাল গ্যাস্ট্রোগ্রাফিন পরীক্ষাটা। তো কালকে তোমরা তো দেখেছো কালকের ভ্লগে যে আমি ঔষধ কিনে নিয়ে আসছিলাম পটি হওয়ার জন্য, পেটটা ক্লিয়ার না হলে তো মানে পরীক্ষাটা হবে না। তো কালকে যে ঔষধটা নিয়ে আসছি তোমাদের দাদাভাই রাত্রেবেলা খেয়েছে, খেয়ে কোনো পটি হয়নি, যেরকম মানুষ সেরকমই আছে, একবারও পটিতে যায়নি, আরও বরঞ্চ পটিটা বন্ধ হয়ে গেছে এরকম অবস্থা। তো মানে যেখান থেকে ওষুধ কিনেছি তারাও বলেছিল যে ওষুধটা খুব ভালো, এটা খেলে একদম পটি হয়ে যাবে, সেইভাবে নিয়ে আসলাম। রঞ্জন দাদাভাইও বলেছে যে না, ওষুধটা খেলে পটি হয়ে যাবে, খুব ভালো ঔষধ। তো পটিটা হলো না, সেটাই এখন দুঃখের বিষয়। পরীক্ষাটা করাতেও যেতে পারলাম না ওই কারণে, কারণ এই যে পরীক্ষাটা পুরো পেটটা ক্লিয়ার না করলে এই পরীক্ষাটা হবে না, পেটের কোথায় কোন সমস্যা আছে সেটা পেটটা ক্লিয়ার না হলে বোঝাও যাবে না। ওই কারণে আর যাওয়াটা হলো না, যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। আবার তারপর আমি আবারও রাত্রের বেলায়, কালকে রাত্রেবেলায় পিজির একটা ডক্টর আমাকে ফোন নাম্বার দিয়েছিল, হোয়াটসঅ্যাপে কোনো অসুবিধা হলে মেসেজ করতাম ওনাকে। তো সেই ডাক্তারের কাছে কালকে আমি মেসেজ করেছি যে এরকম একটা পরীক্ষা করব, তো এক পটি হওয়ার জন্য কোনো ঔষধ যদি থাকে প্লিজ আমাকে একটু বলুন, ভালো ঔষধ, তাহলে সেটা কিনে আমি পরীক্ষাটা করাতে পারবো, এরকম করে লিখেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার সেই একটা ঔষধের নাম লিখেছে আমাকে, মানে মেসেজে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো সেই ঔষধটা এখন আমাকে আবার কিনতে যেতে হবে। দেখি যে ঔষধটা নিয়ে আসি কিনে, যদি পটি হয় তাহলে তো কালকে আবার পরীক্ষা করাতে যেতে পারবো। খুবই টেনশনের মধ্যে পড়ে গেছি এই মানে পটিটা না হওয়ার জন্য, পেটটা ক্লিয়ার না হওয়ার জন্য। বারবার করে অ্যাপয়েন্টমেন্ট করছি, বারবার করে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
মানে খুব একটা বিপদের মধ্যেই পড়েছি, কি বলবো। আর পরীক্ষাটা না করানো পর্যন্ত শান্তিও পাচ্ছি না আমি, যে ডাক্তারের কাছে পাঠাতে হবে সেটা নিয়ে খুব চিন্তিত আছি। তো এখন এই কাজকর্ম সারলাম, তাড়াতাড়ি যাব এখন বিরাটিতে, না হলে আবার দোকান বন্ধ হয়ে যাবে। যে ঔষধটা নিয়ে আসি, না হলে আবার বলি যে ওখানে যে ভালো যাতে ঔষধ আছে পটি হওয়ার জন্য, তো সেই ঔষধটা দিতে দেখি ওনারা কি দেন, আমি একটু দেখে নিই। আরও বরঞ্চ ঔষধটা খেয়ে আরও পটিটা বন্ধ হয়ে গেছে, এরকম অবস্থা হচ্ছে। কিন্তু একটা কাজ হয়েছে, তোমাদের দাদাভাই সকালবেলা বলছিল ঔষধটা খেয়ে সকালের দিকে নাকি ওই ঔষধ মানে গ্যাসটা কম ছিল ঔষধটা খেয়ে, তাই বলেছে আর কি। তো যাই হোক, দেরি করবো না, এখন রান্নাবান্না কাজকর্ম করতে করতে তাইতে অনেকটা দেরি হয়ে গেল। আমি যেয়ে দেখি ঔষধের দোকানে যদি ঔষধটা পাওয়া যায় কি একটা ভালো ঔষধ নিয়ে আসি। এই শাড়ি পরে রেডি হয়ে গেছি, ঔষধটা আনতে যাচ্ছি। আর আরও তোমাদের দাদাভাইয়ের একটা ঔষধ ফুরিয়েছে, এখন এটাও আনতে যেতে হবে। আর ভাল লাগে না, দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, আর সহ্য করতে পারি না এখন আর। ভগবান আমার কপালে দৌড় লিখছে সেই লেখা, সারাদিন শুধু দৌড়াও আর দৌড়াও। মাঝে মাঝে খুব দুঃখ হয়, মনে হয় জীবনটাকে পুরো শেষ করে দিই। রেল লাইনে যেই যদি মাথাটা দিতে পারতাম তাহলে হয়তো মনের কষ্ট সব সেরে যেত। ভাল লাগে না আর। মানুষের যে পটি হওয়ার ঔষধ খেলে পটি বন্ধ হয়ে যায়, এটা আমি এই প্রথম দেখলাম যে তাহলে কী ধরনের রোগ যে পটি হওয়ার ঔষধ খেলেও পটি হচ্ছে না। এরকম একটা রোগের পাল্লায় আমি পড়েছি। এই এখন ওষুধের দোকানে চলে আসলাম। আমার বরের একটা দামি পরীক্ষা হবে, মানে এমন একটা পরীক্ষা ওটাতে পেটটা ক্লিয়ার রাখতে হবে, মানে পটিটা হবে, ঠিক আছে। এবার দুটো ঔষধ খাওয়া হয়ে গেছে। প্রথমবার একবার খেয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, খেয়েছে ঔষধটা, তো পটিটা হয়নি, ক্যান্সেল হয়ে গেল অ্যাপয়েন্টমেন্ট। দ্বিতীয়বারও আমি ওষুধ কিনে খাইয়েছি কালকে, তো কালকেও অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে। এবার তারপর রাত্রের বেলায় কালকে পিজি ডাক্তারের সঙ্গে কথা বললাম যে এরকম পটি হচ্ছে না, মানে মেসেজ করেছিলাম আমি, তো একটা ঔষধ পাঠিয়েছে আমাকে, ঠিক আছে। এবার আপনি যেটা ভালো বুঝবেন, এমন একটা ঔষধ দেন যাতে ভালো মানে পটিটা হয়ে যায়, পেটটা ক্লিয়ার হয়। তো মানে পেটটা ক্লিয়ার না হলে মানে ছবিটা হবে না, সেই জন্য দামি একটা ঔষধ দেন যাতে পেটটা ক্লিয়ার হয়ে যায়।
পেটটা ক্লিয়ার না হলে এই যে।
এটাতে হবে?
এটা তো হওয়ার কথা। এটা তো এখানকার ডাক্তারের সাথে, লোকাল ডাক্তারের সাথে কনসাল্ট করে নিন যে এরকম এরকম হচ্ছে না পায়খানা, এই এত খেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ
কি একটা বিপদে পড়ে গেলাম না, পরীক্ষাটা ইমার্জেন্সি খুব আমার।
হ্যাঁ, এটা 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 ভালো হবে।
এক সপ্তাহের মধ্যে বলেছে যে পরীক্ষাটা করাতে, কিন্তু করাতেই পারছি না আমি। এটা জলের ভিতর গুলতে হবে তো, 2 লিটার জলের ভিতর গুলতে হবে।
হুম, হ্যাঁ।
আচ্ছা, এটা খেলে মনে হয় কাজ হতে পারে, তাহলে দেখি এবার যদি হয়।
দেখুন না, এটা বের করুন।
এই ঔষধটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো একটা দামি ঔষধ দিয়েছে দাদা আমাকে, এখন দেখা যাক কি হয়। ঔষধটার নাম হলো পেগলেক, এটা মানে পাউডার, ওটা 2 লিটার জলের সঙ্গে গুলে খেতে হবে। এই বাড়িতে আসলাম এখন। হাঁটতে হাঁটতে পা দুটো ব্যথা হয়ে যায়, প্রত্যেক দিন একবার দুবার করে তো বিরাটিতে যেতেই লাগে, কারণ আমাদের বাড়ি বিরাটি, আমাদের বাড়ি থেকে বিরাটি অনেকটা দূর, এই হেঁটে যাওয়া আসা খুব কষ্ট হয়ে যায়, তো পায়ে ব্যথা উঠে যায় হাঁটতে হাঁটতে আর কি। তো ঔষধটা নিয়ে আসলাম, এখন তোমাদের একটু দেখাই ঔষধের দাম নিয়েছে কি। দুটো ঔষধ নিয়ে আসছি, 750 টাকা দাম নিল। পয়সা পয়সা কি, পয়সা দেখতে দেখতে উড়ে চলে গেল। 750 টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, আর একবারে ফু দিলাম, পয়সা কটা পুরো চলে গেল। তো পিজির ডাক্তার তো একটা ঔষধ লিখেছিল, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়েছিল। তো সেই ঔষধটা লিকুইড ঔষধ, তো ওটা খেলে পটি মনে হয় না হবে। তো তোমাদের দাদাভাইকে যখন পিজিতে ভর্তি ছিল সিটি স্ক্যান করানোর জন্য একটা পাউডার ধরনের ঔষধ দিয়েছিল, যাতে পেটটা ক্লিয়ার হয়ে যায়। ও মানে 2 লিটার জলের সঙ্গে সে পাউডারটা গুলে খেতে হবে। তো এই ঔষধটা তারপর দিল আমাকে, পেগলেক ঔষধটার নাম। তো এটা পাউডার 2 লিটার জলের সঙ্গে গুলে খেতে হবে। আজকে নিয়ে আসছি, দেখি কি হয়। না হলে আমি আর পারবো না, আমি এখন ওই পরীক্ষাটা পুরো ক্যান্সেলই করে দেবো। যদি আজকে পটি না হয় ঔষধটা খেয়ে, তা সত্যি সত্যি আমি ওই পরীক্ষাটা আর করবো না। আর যা যা আদার্স যা যা পরীক্ষা দিয়েছে, তো ওইগুলো সব রিপোর্টগুলো করে আমি হোয়াটসঅ্যাপে মানে ডাক্তারের কাছে পাঠিয়ে দেবো। তাহলে আমি আজকে একদম পুরো মানে আমার কষ্ট হয়ে গেছে ভীষণ, এই 3 দিন ধরে সমানে দৌড়াচ্ছি একটু পটি হওয়ার জন্য, কিন্তু হচ্ছেই না। তো আজকেই লাস্ট, যদি এটা খেয়ে পটি না হয় তো ওই পরীক্ষা পুরো ক্যান্সেল করে দেবো আমি।
তো এই দুটো ঔষধের দাম নিল 750 টাকা। মাথা খারাপ হয়ে যায় আমার এখন। তো আমি এখন শাড়িটা শাড়ি কষ্ট হয়ে গেছে ভীষণ, বাহ পাও ব্যথা হয়ে যায় হাঁটতে হাঁটতে। আমি তো বাজার থেকে এসেছিলাম, খুব পায়ে ব্যথা করছিল, তারপর এসেই শুয়ে পড়েছি মশারিটা নিয়ে, কারণ আমাদের এখানে প্রচুর মশা। তো আমার সোনা তো সকালবেলা কিচ্ছু খেয়ে যায়নি, মনটা খুব খারাপ লাগছিল, ওই কারণে না খেয়ে শুয়েছিলাম। এখন আমার সোনা বাড়িতে আসলো স্কুল থেকে, ওকে এখন খেতে দেব। স্নান করেছে স্কুল থেকে এসে, স্নানটাও করে যায়নি আজকে আমার সোনা। তো তুমি কি খেয়েছিলে বাবা সকালবেলা আজকে বলো? 20 টাকা দিলাম।
আমি পরোটা নিয়ে গেছি।
পরোটা নিয়ে গেছিলে?
হুম।
বাহ। আর ও স্কুল থেকে খেয়েছো?
হুম।
হুম, তাহলে বাবা আমার কষ্টটা এখন একটু চলে গেল।
হুম।
আমি সারাদিন খুব টেনশন করছিলাম যে আজকে সকালে কিছু করে দিতে পারিনি, তুমি কি খেলে না খেলে। তো খেয়ে নিয়েছো, আমি এই দিক দিয়ে খুব শান্তি পেয়েছি। এখন তোমার খিদে পেয়েছে তো?
হুম।
হুম, চলো ভাত দেবো খেতে, ভাত খেয়ে নাও।
হুম।
তো যাই হোক, আমার সোনা এখন স্কুল থেকে বাড়িতে এসেছে, আমি ওকে কটা ভাত দেবো খেতে। তারপর তোর বাবা তো আজকে ভাত খায়নি সকাল দুপুরবেলায়, খাবে না, ওই যে বসে আছে ওখানে। দেখি ডাকবো এখন, খায় কি না খায় জানি না, কি করবে। বিকাল হলেই তো গ্যাসের সমস্যা হয়, তো এখন কি করবে জানি না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যেরকম করে তোমরা আছো এইভাবে আমার পাশে থাকলে তাহলে আমি মানে দাদাভাইকে খুব তাড়াতাড়ি সুস্থ করতে পারবো আশা করি। রাধা গোবিন্দর কৃপা না থাকলে তো সুস্থ হবে না, তো রাধা গোবিন্দ ঠিক কৃপা করবে। তোমাদের আশীর্বাদের তো খুবই প্রয়োজন আমার। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আমার সোনাকে কটা এখন ভাত দিই খেতে, তাই তো? চলো।